এই তো তাপে না, এই যে তাপ, প্লাস্টিকের যা।
এই বেলাকে কালকে বারবার কইলাম কারেন্ট দেন, কারেন্ট দেন।
আরে ব্যাপার হইলো মানুষের চাপার মতন জায়গা তো নাই, এখান তো লোক জায়গা নাই, মানুষ বালু মারবি করবি পানি মারবি আনবি কোন?
খালি কই গ্যাস গ্যাস মারে, গ্যাস মারে, গ্যাস মারে।
গ্যাস এসে পরে ওই যে উপরতে মারছে, হ্যাঁ উপরতে এই এই বিল্ডিং উঠে হেরে।
আমরা দোকানে আসছি দশটা চল্লিশে, এসে দেখি দোকান পুরো আগুন ধরে পড়ে যাচ্ছে। লোকজন অনেক চাপাচাপি করে ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণ আনছে আগুন।
এরকম বাতাস।
বলছে যে প্রতিদিন বাসা থেকে যা খাওয়া দাওয়া করে খবর দেখতেছিলাম, মানে বাজার থেকে কেউ একজন ফোন দিয়ে বলে যে আপনার দোকানে আগুন লাগছে। এই কথা বলে ফোনটা কেটে যায়। আমি আর আব্বু মনে করছে কি এই বিষয়, পরে আরেকজন ফোন দিয়ে বলতেছে আপনার দোকানে আমার ভেঙে ফেলতেছে। তাই হচ্ছে আব্বু বলতেছে যে না, ভেঙে ফেলো। ভাঙার পর আমরা যখন আসি তখন দেখি ওই পাশে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আর আমার হলো সবার আতঙ্ক অবস্থায় আছি আমরা, কারণ বড় ভাই সে তো মনে করো অবস্থা খারাপ, সে নিজেই মাথায় মনে করো চাল বাই করছে, আমি নিজে মাথায় চাল বাই করছি, আব্বু ওইখানে ছিল, আব্বুর তো সে অবস্থা খারাপ। তো আল্লাহর অশেষ রহমতের কারণে আমরা একটা বিপদ থেকে উদ্ধার পাইছি, এটাই।
ওরা আসলাম, আসে দেখি ধাও ধাও করে আগুন জ্বলতেছে। তারপরে আমরা ফায়ার সার্ভিসে আসার পরে খানিক পানি নাই। তারপরে আবার ওরা ইসে ইসে রোজনা বাড়ির সামনে যায় আবার পাইপ লাগাইছে, তারপরে আমাদের এখানে পানি লাগাইছে। আমরা সব এই দোকানের চাউলগুলো বাই করছি, ভিজে সব নষ্ট হয়ে গেছিল চাউল। পরে আবার আগুন নিয়ন্ত্রণের পরে আবার আস্তে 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 করে চাউল উঠায় তারপরে আমরা আস্তে আস্তে বাড়ি যাই।
এই তাৎক্ষণিক এখানে চলে আসি। তাৎক্ষণিক আসার পরে আমি দেখি যে এই পাশে খোকনের দোকান থেকে আগুনের লেলিহান উপর দিকে উঠছিল এবং আমি আসার পাঁচ মিনিট পরেই ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে। তা ওনাদের যে ই গাড়িটা ছিল, রিজার্ভ ট্যাঙ্কির যে গাড়িটা ছিল, এটার মধ্যে পানি ছিল অনেক কম। সেটা দশ মিনিট পানি দেওয়ার পর শেষ হয়ে গেল। শেষ হয়ে গেলে আমরা দ্রুত যেটা অন্য গাড়ি ছিল সেই গাড়ির পানি অ্যারেঞ্জমেন্ট করার জন্য সবাই নেয়। ততক্ষণে তিনটা ঘরে আগুন ধরে যায় এবং তিনটাই কোকারিজের দোকান ছিল। ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা। এবং পিছনে যে চাউল বাজার ছিল, চাউল বাজারের যদিও আগুন ধরেনি, কিন্তু সেখানকার চাউলের আড়তদাররা চাউল টাউল বাইরে নিয়ে এসে, তো বাজারের সমস্ত মানুষ ততক্ষণে ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়ে এই আগুন বাজারে মানুষ সহ এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ সবাই তাৎক্ষণিকভাবেই বাজারে আসেন। এসে বাজারের আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সবার আপ্রাণ চেষ্টা এবং ফায়ার ব্রিগেডের তিনটি ইউনিট, রাজবাড়ী সহ তিনটি ইউনিট কাজ করে। প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। এক থেকে দেড় ঘন্টার ভিতরে আগুন নিয়ন্ত্রণে আসে।